Hello guys, good morning. তোমরা সবাই কেমন আছো? আশা করছি খুব ভালো আছো। আমিও খুব ভালো আছি। এখন আমার বিছানা বিছানা কিছুই গোছানো হয়নি, কেন ওই ওই যে তোমাদের দাদাভাই সব থেকে লেটুস মাল, মানে এত দেরিতে ওঠে, আমার কিছুই কাজ হয় না ওখানে, মানে আমার বিছানা টিছানা ঘর টর কিছুই গোছানো হয় না, ওর জন্য সব কিছুটাই ফেলে রাখতে হয়। ডেকে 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 ঠিক সাড়ে নটা দশটা বাজবে, তারপর ওকে উনি ঘুম থেকে উঠবে। তো ওইদিকে ওইদিকে কাজ থাকে আমার। যাই হোক, মাসি চলে এসছে কাজ করতে। মাসি আজকে অনেক বেশি বেশি কাজ আছে, আর আমাদেরও অনেকটা চাপ আছে আজকে। আর আজকে আমি একদম চায়ের কাপ নিয়ে ভিডিওটা শুরু করেছি, মানে চাটা বানিয়ে নিয়ে তারপর ভিডিওটা শুরু করলাম। চলো সারাদিনে তোমরা আমার সঙ্গে থেকো আর দেখতে থেকো সারাদিন কি কেন চাপ আমার, কিসের এত চাপ, কিসের, তোমরা সব কিছু দেখতে থেকো আর সঙ্গে থেকো। চলো তাহলে সঙ্গে থেকো। গাইস খুব তাড়াহুড়ো করে বেরিয়ে যাচ্ছে এখন, মানে অনেক কিছু কেনার আছে আর কি, তাই দোকানের উদ্দেশ্যে এখন বেরাচ্ছি। দেখছো কেমন দৌড়াচ্ছি, একটা টোটো পেলে টোটো করেই চলে যাবো। ঝটপট ঝটপট করতে হবে যা করার হয়। চলো ভোলাচন্দ্রের পাশে যে ফটো দোকানটা আছে না, ওখানে নামবো। তো গাইস বাড়িতে এসে আমার স্নান টান সবই করা হয়ে গেছে, প্রচুর বাজার করেছি। আবার একটু পরে বাজারে বেরোবো, মানে মা দুই মাকে নিয়ে বেরোবো। এই যে সব এখানে সব রাখা আছে বাজারপত্র, মানে এতটাই বাজারপত্র করেছি। আর এখানটা পুরো পরিষ্কার হয়ে গেছে, দেখতেই পাচ্ছ। এখানটা খাট খাটটা পাতা ছিল, মানে ঠাকুমা যেখানে ছিল ওটা পাতা হয়ে গেছে। আর মা দেখো তো বাবা কি বলছে। আর এখানে সব মানে কি কি লাগবে না লাগবে সবই বের করা হচ্ছে,
হয়ে যাবে ধুতি জয়েন করলে।
যে যার কাজে সে তার ব্যস্ত। কি বলছো তুমি বলো আমাকে? তুমি স্নানটা করো, তিনটে বাজছে, শুনছো? তোমাদের দাদাভাই এখন গাছ নিয়ে পড়েছে উপরে ছাদে, যতক্ষণ না ডেকে আনবো ততক্ষণ ও আসবে না। এদিকে তিনটে বাজতে চললো, আমাকে একটু পরে আবার বেরোতে হবে। মানে বুঝতে পারছো কি রকম অবস্থা আমার।
ওই যে গাছে পরিচর্যা করছে এখন, মানে গাছে হাত দিতে নেই, কিন্তু মা জল টল দিয়ে দিয়েছে, সেগুলোই দেখে নিচ্ছে আর কি, যে ঠিকঠাক করে সব দেওয়া হয়েছে নাকি, এসব সব দেখে নিচ্ছে আর কি। জানোই তো, বুঝতেই পারছো যে গাছ প্রেমী মানুষ, যদি একটু কিছু হয়ে যায় তখন আর কারোরই রক্ষে নেই। যাও ঠান্ডা করো, তিনটে বাজছে। এরপরে খাবো, খেয়ে তারপর আবার বেরিয়ে যাবো। মানে বসার তো সময় নেই, শোবো তো, শোয়া তো দূরে থাক, বসার পর্যন্ত সময় নেই, এমনই অবস্থা। চলো চলো চলো।
এই যে আমাদের খাওয়া রেডি, সেই আলু পোস্ত আর ঘি আর ডাল, সব সাদা সাদা, আর ভাল লাগছে না এগুলো খেতে। তার সাথে একটু লেবু নিয়ে নিয়েছি যাতে একটু ভালো লাগে, তার সাথে একটু টমেটো সেদ্ধ, ওই যে মা খাচ্ছে।
কেনাকাটা করতে বেরিয়ে গেছি, একটা সেফটি কেনা হয়েও গেছে। এই কি অবস্থা না আমাদের মুখগুলো। সবাইকে নিয়ে একদম বেরিয়েছি কেনাকাটা করতে। এখন অনেকটাই বাকি আছে, দেখা যাক এরপরে কি কিনি। কোন দিকে যাবে? সো গাইস, সন্ধ্যে থেকে অনেক ঝামেলা গেছে, অনেক, মানে এত শপিং করেছি। শপিং মানে মানে নিজেদের শুধু শপিং নয়, যাবতীয় শপিং সবই করেছি। মানে করতে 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 রাত এখন বাজছে কটা বাজছে? বারোটা। মানে বাড়ি এসছি, বাড়ি আসার পর পুরো বাড়ি গুছিয়েছি, মানে যেগুলো ধোয়া ধুই করার ছিল সেগুলো সব করা হয়ে গেছে। মাসি তো এসে সব কেচে দিয়ে চলে গেছিলো সকালে, সেগুলো সব গোছানো হয়েছে। এখনও কিছু ধুতে বাকি আছে, সেগুলো আবার মানে বের করা হলো আর কি। এরপরে এখনও সাজানো বাকি। সাজানো মানে কি, টুকিটাকি এদিক ওদিকে কিছু কাজ আছে, ওই ওই কাজগুলো কমপ্লিট করলে একদম আমাদের কমপ্লিট হয়ে যাব। আর যেগুলো আরও কেনাকাটা বাকি আছে, মানে ওই সাধ্যের কাছে যেগুলো লাগে, কালকে যেহেতু আমাদের ঘাট কাজ, কালকে হয়তো সকালের দিকটা বেরোতে পারবো না, বিকেলের দিকটা বেরিয়ে সব কিছু কিনে নিয়ে এসে রেখে দেবো। পরশু দিন তোমাদের কাজ, সেই সব লোকজন আসবে, সেসব নিয়ে ব্যস্ত থাকবো। যাই হোক, মানে এতটা টায়ার্ড লাগছে আর বক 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 করতে ভালো লাগছে না। সন্ধ্যে থেকে এসেও যে একটু কথা বলবো সেসবের কোনো সুযোগ পাইনি, সেই জন্য মানে কিছুই বলতে পারিনি। যাই হোক, ভিডিওটা যদি ভালো লাগে থাকে like, comment and share and subscribe করতে একদম ভুলবে না। চলো তাহলে সবাইকে গুড নাইট, আজকের মতো টাটা।